আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গাউন নিয়ে প্লাস স্কার্ট নিয়ে। এখানে হচ্ছে বিভিন্ন স্টাইলের ওয়ান পিস আছে, দেন হচ্ছে টু পিস আছে। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ফার্স্টেই হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কোটি স্টাইলের টু পিস। চাইলে কোটিটা আপনারা আলাদাও পরতে পারবেন, একসাথেও পরতে পারবেন। কোটিটা হচ্ছে প্রিন্টের, কোটিটা হচ্ছে প্রিন্টের।
কোটিটা প্রিন্টের।
আমি একটু দেখাচ্ছি, এই যে হাতাটা হবে এরকম প্লেনের মধ্যে। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা দেখুন সেম ভাবে প্রিন্ট করা আছে। এবার এটা ভিতরে পার্টটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভিতরে পার্ট যেটা রয়েছে, ভিতরে পার্টটা হচ্ছে গাউন স্টাইলে। এই যে দেখুন, এটা হচ্ছে হালকা এখানে স্মোকি থাকবে। এই স্মোকি হওয়ার কারণে কিন্তু এটা আপনারা 34 বা 36 থেকে শুরু করে 42, 44 বডিতে পরতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার মেরুন কালার। এটার বাকি কালারগুলো একটু দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়বে?
700 টাকা।
700 টাকা। এই দুইটা মানে টু পিস পড়বে 700 টাকা প্রিন্টের। এটা ব্যাক সাইডটা দেখাই তাহলে ভালো হবে। এই যে ব্যাক সাইডটা, ওকে। কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক থাকবে এটার মধ্যে, ওকে। ভিউয়ার্স, এইটা একটা কালার আছে সেম কোটি ডিজাইনের যে টপসটা দেখাচ্ছি সেমটার মধ্যে গ্রিন কালারটা হবে। প্রাইস পড়বে 700 টাকা। এখানে আরো কালার আছে, দেখুন ব্লু কালারটা আছে, সেম প্রাইস পড়বে অনলি 700 টাকা। সাইজ হবে 36 থেকে 44, 42 এরকম, ওকে। কালার হবে মানে লংটা হবে আপনার 38 না 38 না 48, তাই না? 48, 46 এরকম আর কি, 50 এরকম। তো এটা একটা কালার আছে পিচ কালার, ওকে। প্রাইস পড়বে 700। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাউন স্টাইলে আছে। এটা লুকটা কিন্তু অনেক সুন্দর, একটু দেখাচ্ছি। উপরে পার্ট হবে হোয়াইট জর্জেটের মধ্যে, কিন্তু নিচের পার্টটা দেখুন অনেক সুন্দর বিশাল ঘের থাকবে এবং নিচে এভাবে রাফেল করা থাকবে। আর এটার বডিটা এখানে কোমরটা স্মোকি হবে হালকা, ওকে। বডিতে এখানে দুইটা পার্ট আছে যেখানে লেস করা। হাতাটা একটু দেখাই, হাতাটা এভাবে স্মোকি করা। এটার সাইজও তো সেম 38 থেকে 42। এটার প্রাইস কত পড়বে?
700।
700। এটা কালারগুলো দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখাচ্ছি। দেখুন এখানে সুন্দর একটা পিচি একটা নুট একটা পিঙ্ক কালার আছে, প্রাইস পড়বে সেম 700 টাকা। আর একটা কালার দেখুন, এখানে একদম নুট কালারটা আছে, প্রাইস পড়বে মাত্র 700, ওকে। এরপরে আছে বটল গ্রিন কালারটা, ওয়াও, এটা সেম প্রাইস তাই না? ওকে। আরো কালার আছে দেখুন, এই যে স্কাই ব্লু কালারটা আছে, সেম প্রাইস 700। ফিয়ার্স, এরপরে যেটা আছে এটা হচ্ছে সুন্দর একটা জাম কালার, যেটার প্রাইসও পড়বে সেম মাত্র 700 টাকা। বডিটা প্রত্যেকটারই হোয়াইট থাকবে, নিচের কালারটা জাস্ট চেঞ্জ হবে। আচ্ছা, এরপরে আরো কিছু দেখাচ্ছি। এরপরে যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নে খুবই সুন্দর একটা গাউন, যেটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে থাকবে। এই গাউনটার মেবি এক কালারও পাওয়া যায়, বাট এটা হচ্ছে প্রিন্টেরটা। দেখুন ভিতরে ইনার হবে, কোমরটা স্মোকি, কোমরটা একটু দেখাই স্মোকি, আর এখানে সুন্দর করে কুচি কুচি করা আছে। বডিটা আপনার অফ শোল্ডার রেগুলার শোল্ডার করে পরা যাবে। হাতাটা এখানে স্মোকি হবে, যেখানে কুচি কুচি করা আছে। ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট। এটা কালারগুলো দেখাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
700।
700। এইটা একটা কালার আছে দেখুন, কালার বলতে প্রিন্টটাও চেঞ্জ হবে। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা আরেকটা সুন্দর colour, same price, same price 700। Okay, আরও আছে দেখাচ্ছি। এটা দেখুন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস পড়বে মাত্র 700 টাকা। ভিউয়ার্স, আরেকটা প্রিন্ট দেখুন, এই প্রিন্টটা, এটার প্রাইসও পড়বে সেম মাত্র 700 টাকা প্রাইস পড়বে। ওকে, নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এইটা কি ডিজাইন? আচ্ছা, এইটা হচ্ছে কাপ্তান স্টাইলে গাউনটা, গাউনটা হচ্ছে কাপ্তান স্টাইলে, এটা মনে হয় অনেক বড় বডিতেও পরা যাবে।
হ্যাঁ, অনেক বড় বডি পরা যাবে,
একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 44 46 বডিতেও পরা যাবে।
44 46 পরা যাবে
আচ্ছা, এটা গাউন স্টাইলের নিচের পার্টটা কিন্তু জর্জেটে হবে, আর উপরের পার্টটা দেখুন এরকম হবে, যেখানে এখানে সুন্দর একটা বো ডিজাইন থাকবে, আর হাতাটা এরকম, হাতা ভিতরে আছে বাট তাও কাপ্তানটা কিন্তু পুরোটা কাভার করছে।
এরকম।
লুকটা কিন্তু একদমই ডিফারেন্ট। এটার প্রাইস কত পড়বে?
700।
700। এটার কালারগুলো একটু দেখাই। দেখুন, এটার মধ্যে আছে ব্ল্যাক কালারটা, সেম প্রাইস 700। ওকে, এরপরে আছে হচ্ছে গোল্ডেন কালারটা, এটাও সেম প্রাইস 700। মানে যারা হিজাব পরেন, ঠিক আছে, হিজাব পরেন বা বোরখার পরিবর্তে পড়তে চান তাদের জন্য এটা পারফেক্ট আছে। পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালারটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কার্টের মধ্যে আছে, এটা হচ্ছে টপসটা, প্রত্যেকটা টপসটাই সেম কালারই থাকবে, নিচটা স্মোকি থাকবে, আর গলাটা অফ শোল্ডার রেগুলার শোল্ডার করে পরা যাবে, আর হাতাটা হচ্ছে আপনার ঘটি স্টাইল, এখানে স্মোকি করা, আর এখানে সুন্দর একটা বো করা আছে।
সেম কালার হবে, শুধু ইয়াটা সেম হবে।
এটা হচ্ছে প্রত্যেকটা স্কার্টের সাথে থাকবে। স্কার্টগুলো একটু দেখাচ্ছি, স্কার্টগুলো দেখাই। এই যে এটা হচ্ছে স্কার্ট, স্কার্টটা হবে আপনার জর্জেটের মধ্যে, ঘেরটা হবে বিশাল, এক ছাটার মধ্যে, ঠিক আছে, এক ছাটার মধ্যে জর্জেট। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা সেম টু সেমই থাকবে। আচ্ছা, কোমরটা ইলাস্টিক প্লাস একটা ফিতা দেওয়া থাকবে অ্যাডজাস্ট করে পরার জন্য। এইটার প্রাইস কত পড়বে?
700।
700 টাকা। কালারগুলো দেখাচ্ছি। 700 টাকা কিন্তু আপনার স্কার্ট এবং টপস একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, গ্রিন কালার। ওকে, আরেকটা হচ্ছে অ্যাশ কালার, এই সেম টপসটাই থাকবে, প্রাইস পড়বে মাত্র 700 করে। ওকে, আরও কালার আছে দেখুন, গ্রিনের সাথে ব্ল্যাক আছে, সেম প্রাইস পড়বে অনলি 700 টাকা। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি কালারটা খুবই সুন্দর, নুট কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, সেম টপসটাই থাকবে আর কি, প্রাইস পড়বে মাত্র 700 করে। ওকে, আরেকটা কালার আছে যেটা হচ্ছে ব্লুর সাথে ব্ল্যাক, আর এটার প্রাইসও পড়বে মাত্র 700 টাকা। ওকে, সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন First Choice এ, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দোতলায়, গোলচত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা 505। এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।